যেই ম্যাচে দুই এক গোলে সৌদি আরবের কাছে হারতে হয় আর্জেন্টিনার তখন পুরো বিশ্ব বিশ্বজুড়ে সব রঙ্গকারীদের মুখে একই বাণী এই রঙ্গকারীরা আগে হয়তো বা জানতো না যে মেসি এক রাজ্য জয় করা রাজা যেই রাজার প্রাপ্তিথলিতে দুই হাজার বাইশ বিশ্বকাপের আগ পর্যন্ত ছিল সবই শুধু বাকি ছিল এক বিশ্বকাপ যে বিশ্বকাপ কাতারের যেন ছানি দিয়ে ডাকতেছিল তাকে আর যেই বিশ্বকাপ আল্লাহ আল্লাহতালা তাকে দেওয়ার জন্য লিখেছিল দুর্ধর্ষ এক গল্প তো এই ভিডিওটায় আমরা এই মেসি নামক এক খুদের রাজার রাজ্য জয় করার গল্পটা একটু নতুন ভাবে জানার চেষ্টা করবো এই হল আর্জেন্টিনার রোজারিও শহর উনিশশো সাতাশি সালের চব্বিশে জুন এই শহরটাই জন্ম হয় মেসির তার বাবা হর্সেহ রাইসিও যে মূলত রোজারিয়া শহরের একটি স্টিল কারখানায় চাকরি করতো এবং মেসির মা সেলিয়া মারিয়া জেসিলো এই শহরটার একজন খন্ডকালীন পরিশ্রমকর্মী মেসির ফুটবলের হাতে করি হয় তার বাবারই হাত ধরে মাত্র পাঁচ বছর বয়সে রোজারিয়া শহরের একটি ক্লাব ক্লাব মেসিকে ভর্তি করায় হরসে হরাইছিল। প্রায় বছরখানে ক্লাবটিতে খেলার পর ক্লাব ব্রান্দিও একটি টুর্নামেন্ট খেলার সুযোগ পায় মেসি এই টুর্নামেন্টটি খেলতে গিয়ে বার্সেলোনার সাবেক কোচ কার্লোস রিক্সেস নজরে আসে মেসি তো যথারীতি কার্লোস মেসির বাবার কাছে যায় মেসিকে তাদের একাডেমিতে অর্থাৎ বার্সেলোনা যুব একাডেমিতে ভর্তি করানোর জন্য মেসির বাবার কাছে গিয়ে বেশ হতাশ হয় কার্লোস কারণ হরসে হরাইসিও তাকে জানায় ছোটবেলা থেকেই মেসির গ্রোথ হরমোনের সমস্যা ছিল যার কারণে মেসি বেশি লম্বা হতে পারবে না আর এর জন্য যে ট্রিটমেন্টের দরকার তার জন্য অনেক অনেক ডলারের প্রয়োজন যা মেসির পরিবারের পক্ষে সম্ভব না কার্লোস এই কাহিনী শুনে ফিরে যায় বার্সেলোনা ক্লাবকে রাজিও করায় মেসির ট্রিটমেন্টের জন্য যাই হোক সাল 2001 এক বার্সেলোনা যুব একাডেমিতে খেলার জন্য মেসি সহ মেসির পরিবার পারি জমাই স্পেন প্রায় দুই বছরের মতো সময় ধরে বার্সেলোনার যুব একাডেমিতে খেলতে থাকেন মেসি দুই তিন সালে যুব একাডেমি থেকে বার্সেলোনা সি দলে খেলার জন্য সিলেক্ট হয় এরপর দু হাজার চার সালে বি দলে দুই হাজার পাঁচে বার্সেলোনার মূল দলে এভাবে একের পর এক তার জীবনে সফলতা আসতে থাকে আর্জেন্টিনার হয়ে জীবনের প্রথম মাঠে নামে মেসি দুই সালে এর পরের বছর অর্থাৎ দুই হাজার ছয় সালে আর্জেন্টিনার হয়ে মেসি প্রথম বিশ্বকাপ খেলার সুযোগ পায় জীবনের প্রথম বিশ্বকাপে মেসি গোল করে সর্বমোট তেরোটি সেই বিশ্বকাপে দলটি কোয়ার্টার ফাইনালে জার্মানির কাছে হেরে বিশ্বকাপে ব্যর্থ হয় এরপর আসে দুই হাজার দশ বিশ্বকাপ এবং যে বিশ্বকাপের রেজাল্টও আগের বিশ্বকাপের মতো ক্রমান্বয়ে আসে দুই হাজার চোদ্দ বিশ্বকাপ আঠারো বিশ্বকাপ এবং সর্বশেষ দুই বিশ্বকাপ যে বিশ্বকাপটা হয়তো মহান তালা একমাত্র মেসির বাক্যে লিখেছিলেন উনিশশো ছিয়াশির বিশ্বকাপে মেক্সিকোর স্টেডিয়ামে শেষবারের মতো বিশ্বকাপ উঁচিয়ে ধরে যে স্মৃতিকাতক দৃশ্যের জন্ম দিয়েছিলেন ডিয়াগো আর্মান্ডো ম্যারাডোনা তা আর্জেন্টিনা সমর্থকদের জন্য ছত্রিশ বছরের একমাত্র সুখস্মৃতি এই দীর্ঘ সময় পৃথিবীর বুকে বহু ঘটনা ঘটলেও কেন যেন ঘটেনি ল্যাটিন আমেরিকার ফুটবল পাগল এই দেশটির জন্য আরেকটা ফুটবল নিয়ে মেতে ওঠার উৎসব তবে মেসি নামক এই ক্ষুদে রাজার বাক্যে বোধহয় এইটাই লেখা ছিল আর্জেন্টিনার কিংবদন্তি ম্যারাডোনার পরে এই মানুষটি হাতে তুলে নিয়েছিল বিশ্বকাপ নামের সেই অর্জন যে অর্জনের পূর্ববর্তী সময়ে তাকে কম সহ্য করতে হয়নি সমালোচনা নিজের দেশের বহুলোকিতার নাম দিয়েছিল অলস অকর্মণ্য বৃদ্ধ ও যার দশ নম্বর দাস্তি পুরানোর ভিডিও দেখে তার ছেলে তাকে জিজ্ঞেস করেছিল বাবা তোমাকে ওরা এভাবে পোড়াচ্ছে কেন এই প্রশ্নের উত্তর যে রাজপুত্র কিভাবে দিয়েছিল তা আমার হয়তো জানা নেই তবে খানিকটা বিষাদগ্রস্ত হয়েছিল তাতে আমার কোনো সন্দেহ নেই অবশেষে আবার আসে দু কাতার বিশ্বকাপ খেলা শুরুর আগে আবার সেই মেসি মেসি বলে গলা ভাঙা চিৎকার প্রোজেক্টর পদ্মা বহু আয়োজন এক মেসিকে ঘিরে এক আর্জেন্টিনা ঘিরে বিশ্বকাপে আর্জেন্টিনার প্রথম ম্যাচ সৌদি আরবের সাথে দুই এক বলে আর্জেন্টিনার পরাজয় আবার সেই ব্যর্থতা আবার সেই রঙ্গকারীদের মুখে একই উক্তি ও মেসি মেসি কেক মেসি মেসি ওয়ান আর কতবার তবে কি মেসি আসলেই ফিনিশড এরপর বিশ্বকাপে আর্জেন্টিনার দ্বিতীয় ম্যাচ আর্জেন্টিনা ভার্সেস মেক্সিকো দুই শূন্য গোলে এবার আর্জেন্টিনার জয় বড় বড় করে দীর্ঘশ্বাস ফেলা সমর্থকদেরও কিছুটা আশার আলো এরপর এক এক করে পোল্যান্ড অস্ট্রেলিয়া নেদারল্যান্ড ক্রোয়েশিয়া এবং ফাইনালে ফ্রান্স যাদেরকে হারিয়ে অবশেষে টানা ছত্রিশ বছর পর মেসিদের হাতে আসে সেই কাঙ্ক্ষিত বিশ্বকাপ